ওই একে আছে ছিলেন সাঈদী সাহেব। তো দেখা হলো, জানতে পেরেছেন যে আমাকে এই জেলখানায় দেওয়া হয়েছে। তিনি আমার জন্য রাত্রিতে হাদিয়া পাঠাইছেন। আমার জন্য নয় পৃষ্ঠার পত্র হাতে লিখেছেন, নয় পৃষ্ঠা, শিরোনাম দিয়েছেন ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। আপনারা কি বুঝলেন কথাটা? বুঝবেন না। এত বড় মানুষ তিনি লেখছেন ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। পঁচিশে ডিসেম্বর স্বাক্ষরিত পত্র দুই হাজার তেরো সাল আমার কাছে আসছে। তো আমার কাছে পত্র আসার আগেই ফাঁস হয়ে গেছে। তা আমি একদিন কিছু লোক বলল যে পত্রের ব্যাপারে কিছু বলেন। ও চোদ্দ তেরো সালের পঁচিশে ডিসেম্বর পত্র পেলাম, চোদ্দ সালের সাতই নভেম্বর আমি আবার গেলাম, বুঝছেন তো, এই লাল ঘরে গেলাম। ডিবি অফিসে কয়েকদিন রাখলো, ঢাকা জেলখানায় কয়েকদিন রাখলো, এরপরে আমাকে কাশিমপুর কারাগারে একে দিয়ে দিল। তো ওই একে আছে ছিলেন সাঈদী সাহেব। তো দেখা হলো, জানতে পেরেছেন যে আমাকে এই জেলখানায় দেওয়া হয়েছে। তিনি আমার জন্য রাত্রিতে হাদিয়া পাঠাইছেন। আমার জন্য একটা ব্যাগের মধ্যে করে, একটা যে কাগজের মোটা কাগজের ব্যাগ, এই ব্যাগের মধ্যে পাঠাইছেন। আপেল দিয়েছেন, কমলা, বেদানা, একটা পাঞ্জাবি, গেঞ্জি। উনি মনে করছেন কত বছর যাবৎ না খেয়ে আছে, ডিবি অফিসে ছিল, খেতে দেয়নি, দিয়েছে। আমি তো পেয়ে হতবাক, এই জেলখানার মধ্যে এত বড় হাদিয়া। তো দেখছি ছোট্ট করে আরবিতে লেখা আছে। পরের দিন সকালে আমাকে ডাকতে পাঠাইছেন একটা ছেলেকে দিয়ে। গেলাম, সালাম দিলাম। তো সালাম নিলেন, কিন্তু কথা হলো না। তখন যে ছেলে নিতে গেছে বলছে, স্যার ইনি হলেন মোজাফফর বিন মহসিন। তখন ঘুরেই জড়িয়ে ধরে বলছে, আরে আমি তো মনে করছি ষাট সত্তর বছর বয়স হবে। বুঝতে পারলেন তো? কথাটা বলার উদ্দেশ্য হলো, তিনি আমাকে মাঝে মাঝে একটা কথা বলতেন যে বাবা আমার জন্য দোয়া, আমাকে বাবা বলতেন। আর সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি বলতেন বেটা, এই বেটা। ওনারা অনেক বড় বড় মানুষ, আপনারা তো মেরে ফেলে দিয়েছেন। বাঙালি জাতি এত নিমু খারাপ। সালাউদ্দিন কাদের চৌধুরীকে কাছ থেকে দেখাতো তিন মাস বাইশ দিন ছিলাম। তো আমাকে বলতেন সাঈদী সাহেব যে বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে। কয় রাকাত? দুই রাকাত। দুই রাকাত নামাজ যেন কবুল করে। আমি ঘুরে বলতাম আল্লাহ যেন আপনার সব ইবাদতই কবুল করে। তখন বলতো না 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 না, আমি এত বড় দোয়া চাই না, শুধু দুই রাকাতের জন্য দোয়া করবা। তখন আমি এই হাদিসটা বুঝিনি যে এখন অনুবাদ করলাম। আউয়ালু মা ইউসাল্লি আবদু ওয়া ইউহাসাবু বিহি সালাতু, কিয়ামতের মাঠে প্রথম হিসাব নেওয়া হবে কিসের? সালাতের। ফাইন কবিলা মিনহু, এই সালাত কবুল হয়ে যায়, কবিলা সাইরু আমালি, তাহলে অন্য যত আমল সবই কবুল হয়ে যাবে, অটো কবুল হয়ে যাবে, অটো কবুল হয়ে যাবে। আমি তখন বুঝলাম সালাত দুই রাকাত কবুল হওয়ার অর্থই কি? সালাত কবুল হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই নিয়াতে সালাত আদায় করবেন, সালাতটা যেন কবুল হয়। আমি আপনাদের কষ্ট দেব না তো, একটা প্রশ্ন করি।